এই যে রক্ত, এরকম রক্ত আসবে। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি গাভী, এই গাভীকে স্যালাইন করা হচ্ছে। আপনাদেরকে আজকে দেখাবো স্যালাইন কিভাবে করতে হয়, একটি গাভী দুর্বল হয়ে আসলে তাকে কিভাবে স্যালাইন ক্যালসিয়াম করতে হয়, কি কি ঔষধ সেই স্যালাইনের মধ্যে দিতে হয়। তো আমরা একটু জটিলতার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি কিভাবে ইনজেকশনটি পুশ করতে হয়। তো যেহেতু ক্যামেরাম্যান নাই আমার, আমার সহপাঠী এক ডাক্তার ভাই, তাকে আমি ক্যামেরাটি ধরতে দিয়েছি। তো আপনাদেরকে আমি দেখাবো এই গরুকে কি কি আমরা স্যালাইনের মধ্যে কি কি ঔষধ দিয়েছি। তো দর্শক আসুন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এ ক্যালভ্যাট, এই যে এ ক্যালভ্যাট, এটা কিন্তু ক্যালসিয়াম একমি কোম্পানির। এটা আমরা নর্মাল স্যালাইনের সাথে দেব। আর একটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটি হলো এ ক্যালভ্যাটের মধ্যে কিন্তু calcium, magnesium, phosphorus, boric acid, boric acid, dextrose dextrose আছে, সেজন্য আমরা ডিক্সটোস স্যালাইনটা দেবো না, আমরা নর্মাল স্যালাইন দেবো যখন আমরা এ ক্যালভ্যাটটা করব। অন্যান্য যে ক্যালসিয়াম তার মধ্যে কিন্তু ডিক্সটোসের পরিমাণটা নাই, সেটা আপনারা dextrose twenty five percent, ten percent এগুলোতে আপনারা দিয়ে করতে পারেন। তো আমরা যেহেতু একেলের ভেতর ডেক্সট্রোস আছে সেই জন্য আমরা নর্মাল স্যালাইনের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর অল্প না আছে না নাই
যদি নিডেলটা সঠিকভাবে রগের ভেতর যায় তাহলে কিন্তু আমার স্যালাইন যেতে বেশি সময় লাগবে না, খুব দ্রুত গতিতে যাচ্ছে।
বন্ধ হয়ে যায় না
এটা দাও, এটা তু তু তুমি তো এটাই নেবা, এটা দাও।
হো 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 হ্যাঁ
না না না, এটা না।
তো আমরা পুরোটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন
পাপা ফালে আমার বাবা আমার বাবা।
পুরোটা দিয়ে দিলাম, পুরো ক্যালসিয়ামটা দিয়ে দিলাম। এখন আমরা দেব এর ভেতর এসল দেব। এই যে দেখতে পাচ্ছেন এসল, এটাও দিয়ে দেবো এর ভেতরে। এসল তিরিশ গেল, আরো দেব।
এ শিশুগুলা ঢাকো মাত্র।
ঘুম মারে।
এটা
এসল ষাট সিসি দিয়ে দেবো, ষাট এম এল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গরু একটু নড়াচড়া করবেই, তারপর তাকে ভালো করে ধরে রাখতে হবে। আপনারা সতর্কভাবে গরু ধরে রাখবেন। সাথে আমরা অ্যামাইনোভেট প্লাসটা দিয়ে দেবো।
এই গরুটা কিন্তু একবার পড়ে যায়নি, দুর্বল, সেই কারণে আমরা দিচ্ছি এগুলো।
হো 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 হো
যখন গরু অনেক সময় ক্যালসিয়াম শর্ট করে পড়ে গেলে তার কিন্তু আরো অনেক ওষুধ এর সাথে অ্যাড করতে হয়।
হো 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 ধরে থাক।
তো জেনারেলি শুধু ক্যালসিয়াম আর এসল আর হলো অ্যামাইনোভেট প্লাস, এই তিনটি কিন্তু আমরা দিচ্ছি। অ্যামাইনোভেট প্লাস বিশ বিশ চল্লিশ আমরা দিয়ে দিলাম, আর এসলটা দিয়ে দিলাম হলো ষাট।
এ ধাক্কা মাথা মাথা এ সরাইলে পাও খেতে মাথা।
তো দর্শক আপনাদেরকে আমি একটু দেখাবো কিভাবে স্যালাইনটা পুশ করতে হয়, যেহেতু আগে দেখাতে পারিনি।
হাত কি হয়ে গেল?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এই যে নিডলটা জগুলার ভেইনে কিন্তু দিছি, জগুলার ভেইনে এই স্যালাইনটা পুশ করতে হয়, নিডলটা দিতে হয়। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমার নিডলটা জগুলার ভেইনে গেছে কি না।
হো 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 হো
গরুটা খুব দুষ্ট দুষ্ট দেখতেই পাচ্ছেন, খুব নড়াচড়া করে।
হো হো
এই যে রক্ত আপনারা দেখ দর্শক, এই যে দেখুন ভালো করে, এই যে রক্ত, এরকম রক্ত আসবে, তাহলে বুঝবো যে সঠিকভাবে স্যালাইন যাচ্ছে। তো আপনারা যখন স্যালাইন ক্যালসিয়াম করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, অভিজ্ঞ ডাক্তার দ্বারা এই স্যালাইনটা আপনারা করে নেবেন। আর যারা খামারি ভাই, অনেক অভিজ্ঞ সম্পূর্ণ খামারিও রয়েছে, তারা নিজেরা পারলে নিজেরা করবেন, কোনো সমস্যা নাই। তো আজ আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে বা নতুন কোনো চিকিৎসার ভিডিও।
হো
সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি।
হো।
আল্লাহ হাফেজ।